অরিজিনাল প্রোডাক্ট এগুলো যা দেখতেছেন,
হুম হুম এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার অনলি সাড়ে তিনশো টাকায়, যা দেখতেছেন সব সাড়ে তিনশো।
এগুলো কি? আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো।
Washed up, don't want to believe it. Tough love, you take it or leave it. Washed up, don't want to believe it. Tough love, you take it or leave it.
এই WhatsApp YouTube everyone, welcome back to yet another exciting blog. আজকে একটা নতুন ব্লগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনারা কিভাবে রিজনেবল প্রাইজে এবং চিপ রেটের ভিতরে এক্সপোর্টের প্রোডাক্টগুলো অরিজিনালি, যেহেতু উইন্টার সিজন সেক্ষেত্রে উইন্টারের যে প্রোডাক্টগুলো এবং এক্সপোর্টের কিছু প্যান্ট আমরা কালেকশনগুলো দেখাবো। আর আমরা যে শপে এখন অবস্থান করতেছি এই শপটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটে, এটা নিউ মার্কেট অবস্থিত। আর যে শপে এখন অবস্থান করতেছি আব্দুল্লাহ গার্মেন্টস, আর শপ নাম্বার হচ্ছে একশো তিরিশ এবং একশো এগারো, দুটো শপ রয়েছে এখানে। আর এখান থেকে কিন্তু অ্যাভেলেবেল বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু খুব রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। আর আমাদের শপের এখন অনার এখানে মোহাম্মদ আলী ভাই আমাদের এবং আছে এবং মোহাম্মদ নূর ভাই, দুই ভাই আমাদের শপের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবে। আর স্টেপ বাই স্টেপ আমরা দেখবো। সো ফ্রেন্ডস, কথা বলছি, চলো আজকে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলী আব্দুল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস থেকে বলতেছি। হ্যাঁ, আমাদের এখানে শীতের আইটেমের অনেক কালেকশন আসছে, ঠিক আছে। এই কালেকশন সবগুলো এক্সপোর্ট কালেকশন, ঠিক আছে, এবং মানগুলো আমরা আপনাদের দেখাতে চাচ্ছি, ঠিক আছে।
সবগুলো কি এক্সপোর্টের না? হুম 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 হুম
খুব মানসম্মত কালেকশনগুলো, শীতের টাইপগুলো।
হুম এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট না?
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, আর সবগুলোই আপনার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ করে, অনলি তিনশো পঞ্চাশ টাকা, একদম সব hundred percent export original quality মাল এগুলো।
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। আর এগুলো হান্ড্রেড percent export. হুম হুম এগুলো সাইজ কত থেকে কত আছে?
এগুলো সাইজ হচ্ছে আপনার এক্সেল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত তিনটা সাইজ আছে, ডাবল এক্সেল, হ্যাঁ তিনটা size এক্সপোর্ট, হ্যাঁ একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা, এক্সেল থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত। okay, hundred percent export না?
এই দেখেন কোয়ালিটিগুলো খুব সুন্দর সুন্দর কোয়ালিটি।
আর ডিজাইন তো অনেক আছে না?
হ্যাঁ, ডিজাইন তো প্রচুর কালেকশন, আমাদের ডিজাইনের তো শেষ নাই। আর কিছু কিছু ডিজাইন আমরা দেখাচ্ছি, কারণ সব তো আর দেখানো সম্ভব না, কিছু কিছু কালেকশন দেখাই, একদম ছোট থেকে বড় বড় সাইজ, বিগ সাইজেগুলো আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা সব ধরনের।
হুম হুম বুঝতে পারছি।
এই দেখেন আপনার double XL size, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট এগুলো যা দেখতেছেন,
C and S. হুম হুম এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার অনলি সাড়ে তিনশো টাকায়, যা দেখতেছেন সব সাড়ে তিনশো।
এগুলো কি? আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা সবগুলো না পারচেস?
জি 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 জি।
আর এগুলো কি কোনো সিস্টেম আছে বা কন্ডিশন আছে নাকি কোনো কিছু?
হ্যাঁ, এগুলো কন্ডিশন হচ্ছে আপনি যদি একুশ পিস নেয়, কোনো কোনো কাস্টমার আছে যে না একটু বেশি কালেকশন নিবো ভাই, আমি একুশ পিস নিলে আমাদের এখানে তিনশো টাকা করে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
আর যদি এক পিস দুই পিস করে নেয় সাড়ে তিনশো করে পড়বে, নয় পিস নিলে এক পিস ফ্রি, ঠিক আছে।
হুম হুম
সেটা আমাদের প্যান্টের কালেকশনও তাই, সুইটার কালেকশনগুলো সেম প্রাইসে, সেম সিস্টেমই।
আচ্ছা, সেম প্রাইসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরও কালেকশন আছে, এই যে ডেনিমের মধ্যে, ডেনিম ডেনিমের মধ্যে ওয়াশ ডেনিমের মধ্যে সোয়েটার, এগুলো পাচ্ছেন সেম প্রাইসে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলো বাইরে থেকে কিনতে গেলে দেখা একটা নয়শো হাজার বারোশো টাকা পড়ে যায়, কিন্তু আমাদের এখানে অনলি সাড়ে তিনশো টাকায় পাচ্ছেন।
রাইট। যেহেতু আপনাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট প্রোডাক্টগুলো, এবং ইভেন আপনাদের এখান থেকে নাকি মেম্বারশিপ দিতেছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে মেম্বারশিপ দেওয়া যাবে, আর মেম্বারশিপটা থাকলে সবসময় সাড়ে তিনশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মেম্বারশিপটা হচ্ছে কি আপনার?
হ্যাঁ, মেম্বারশিপটা হচ্ছে আমাদের এখান থেকে পণ্য কিনলে আমরা মেম্বারশিপ কার্ড দিয়ে দিই, আর নয়টা পণ্য কিনলে আমরা একটা ফ্রি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে দেন না? আর সেটা কি?
হ্যাঁ, এটা এক বছরের মধ্যে নিলে হবে।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি একবার নিতে চান সেক্ষেত্রে?
একবার নিতে চাইলে সাথে সাথে তাকে দশ নাম্বারটাই ফ্রি দিয়ে দিব, নয়টা কিনলে দশ নাম্বারটাই ফ্রি। এই আর কালেকশনগুলো না, এগুলো হান্ড্রেড ফ্রেশ, একবারে হান্ড্রেড ফ্রেশ, একদম কোনো প্রবলেম পাবেন না।
আচ্ছা, এগুলো এগুলো তো কোনো প্রবলেম নেই না? হুম হুম, ওকে রাইট, ওকে। দেন এরপরে?
এই যে এই একটা আছে, এগুলো হচ্ছে আপনি দেখেন কত সুন্দর কালেকশন।
হুম হুম, অনেক সুন্দর সুন্দর কালেকশন, এগুলো পরলে আপনার আসলে আবার
হ্যাঁ, এগুলো আমরা এগুলো দিচ্ছি আপনার সেম প্রাইজে সাড়ে তিনশো টাকা। আর লুকগুলো দেখছেন কত সুন্দর, হ্যাঁ অনেক ভাল লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর একটা লোক, ঠিক আছে। এগুলো পরলে কিন্তু আপনাদের নিজে একটা লুক দিবে।
হ্যাঁ, আর যে কোনো লোকই পরলে এগুলো ভাল লাগবে আর কি, খুবই সুন্দর লুক দেখছেন।
রাইট, হুম হুম হুম, রাইট,
আর মালগুলো একবার হান্ড্রেড ফ্রেশ, কোনো প্রবলেম পাবেন না।
হান্ড্রেড পিস, হ্যাঁ রাইট, হ্যাঁ এটা
হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইজে এই দাম, এই জিনিসগুলো অন্য অন্য জায়গায় সবাই কিনতে গেলে কিন্তু এগুলো আপনি মিনিমাম আটশো নয়শো এক হাজার টাকার মতনও পড়ে যায়, কিন্তু আমাদের এখানে আসলে হ্যাঁ এই দেখেন এই সাইজটা এল সাইজ, এটা কিন্তু আরো বিভিন্ন ধরনের সাইজ আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের সাইজ আছে, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ আছে এটার মধ্যে।
হুম হুম হুম, বাইরের সবগুলো তো অনেক প্রাইস। হুম হুম, রাইট, হুম হুম,
এই একটা আছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের ভিতরে সাদা কম্বাইন্ড।
অ্যাশের ভিতরে একটা, হুম হুম হুম, কম,
এই মালগুলো কিন্তু ইয়াং জেনারেশনের ভাইয়েরা, অনেক ভাইয়েরা এগুলো চয়েসফুল জিনিস সবাই, হ্যাঁ চয়েসফুল জিনিস, অনেক সুন্দর জিনিস এগুলো।
হুম হুম হুম, অনেক সুন্দর একটা, হ্যাঁ রাইট, হুম হুম,
এগুলো পেয়ে যাচ্ছেন আপনি সেম প্রাইজে সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো টাকা অনলি এখান থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, অনলি সাড়ে তিনশো পারচেস করতে পারবেন।
আর এখান থেকে হোলসেল এবং রিটেলার সেল দুটোই পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সাথেও আপনি একটাও নিতে পারবেন থ্রি ফিফটি টাকা।
আর কেউ যদি একটাও নিতে চান সেক্ষেত্রে একটাও নিতে পারবেন। আর এখান থেকে হচ্ছে ঢাকার ভিতরে যারা এই এই প্রত্যেকটা প্রোডাক্টগুলো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন যেগুলো পছন্দ হয়ে যাবে। আর যদি মনে করেন কেউ অনলাইনের মাধ্যমে যে সব এগুলো এখান থেকে পারচেস করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন সেটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে কিন্তু এখান থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন। হ্যাঁ, এরপরে আছে এই যে সেলিও ব্র্যান্ডের, সেলিও ব্র্যান্ডের এই কালেকশনগুলো খুব সুন্দর।
ওকে, রাইট now এরপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, সেলে ব্র্যান্ডের অনেক নেভি ব্লুর ভিতরে একটা, হুম অনেক সুন্দর একটা,
হ্যাঁ হ্যাঁ, নেব্লুর মধ্যে অনেক ভালো কালেকশন। এগুলো যে কোনো জিন্স দিয়ে, ফর্মাল জিনিস দিয়েও পরা যায়, হালকা মৌসুমের অনেক ভালো কালেকশন।
হুম হুম
আর এগুলো সফট, দেখছেন কত অনেক সফট কালেকশন এগুলো।
হুম হুম, অনেক সব এটা কমফোর্টেবল, এগুলো পরলে আসলে বোঝা যাবে যেহেতু এক্সপোর্টের জন্য তৈরি করা হয়েছে।
এটা কমফোর্টেবল এখন হালকা মৌসুমের জন্য।
আর অবশ্যই এগুলো প্রত্যেকটাই কিন্তু আসলে হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এই দেখছেন ভিতরের কাজগুলো, কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড ফ্রেশ মাল এগুলো।
হুম হুম, এগুলো কিউসি করা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট। ওকে রাইট না,
হ্যাঁ হ্যাঁ, একদম হান্ড্রেড ফ্রেশ, খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো। হ্যাঁ, তারপরে এটাও পাচ্ছেন সাড়ে তিনশো টাকায়।
ওকে দেন এরপরে কোনটা দেখবো?
আর এই একটা যেটা আমি নিজেও একটা পরে আছি, হ্যাঁ এটা খুব সুন্দর একটা জিনিস।
পরে আছেন, হ্যাঁ অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
হ্যাঁ, এটাও আপনার একবারে রেগুলার সাইজ। অনেক অনেক ভাইয়ার আছে যে না সাইজ পাওয়া যায় না, এগুলো আমাদের কিন্তু স্টার্টিং এ মিডিয়াম থেকে শুরু করে একদম ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে।
ডাবল এক্সেল পর্যন্ত আছে না?
হ্যাঁ, একবারে আপনার স্লিম সাইজ দেখছেন, একদম স্লিম মিডিয়াম সাইজ।
হুম হুম, অনেক সুন্দর।
আর কালারও খুব স্ট্যান্ডার্ড, খুব ফাইন জিনিস, এগুলো পরেও খুব আরাম। এই যে আমি নিজে পরছি, খুব ভালো লাগতেছে পরার পরে, আর খুব আরামদায়ক জিনিস এগুলো।
হুম হুম, রাইট। আচ্ছা, এগুলো পরলে কিন্তু আপনার উইন্টার শীতের সময় অনেক কিন্তু গরম লাগবে।
হ্যাঁ, অনেক অনেক গরম লাগবে, অনেক গরম লাগবে, মোটামুটি ভাবে অনেক গরম, হালকা শীতের থেকে শুরু করে বেশি শীতও পরা যাবে এগুলো।
হুম হুম হুম, রাইট। এরপর
হ্যাঁ, এরপরে আছে এই একটা কালেকশন হচ্ছে ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে হালকা কাজের মধ্যে অনেক সুন্দর কালেকশনটা, কাজটা। হ্যাঁ, একদম অরিজিনাল কাজ কিন্তু এগুলো, এগুলো কিন্তু আপনার কপি না, একদম হান্ড্রেড ফ্রেশ।
আচ্ছা রাইট, অনেক সুন্দর।
এমন হচ্ছে প্রিমিয়ার, হ্যাঁ প্রিমিয়ারের মধ্যে বলে, হ্যাঁ প্রিমিয়ার কালেকশনগুলো বলে, অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
এগুলো হচ্ছে প্রিমিয়ার, প্রিমিয়ার যেটা বলা হয়, প্রিমিয়ার কালেকশনগুলো অনেক সুন্দর একটা প্রোডাক্ট কিন্তু এটা।
হ্যাঁ, প্রোডাক্টটা অনেক সুন্দর। আর এগুলো পাচ্ছেন আপনি সেম প্রাইজে সাড়ে তিনশো টাকায়, একবার ওয়ান বাই ওয়ান প্লেন করা, কাজটা একাইজ কাজ একবারে, হ্যাঁ ফুললি ভাবে একাইজ কাজ।
এটা কিন্তু ওয়ান বাই ওয়ান প্লেন করা আছে, অনেক সুন্দর এটা। হুম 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 অনেক সুন্দর একটা স্টাইল। হুম হুম যারা ডিজাইন বোঝেন তারা বুঝবেন এটা।
এগুলো আপনার হ্যাঁ ডিজাইন ডিজাইন যারা বসবেন তারা অবশ্যই এগুলো পড়তে পারবেন, স্টাইলিশ টাইপের। এগুলো আপনি অনলি সাড়ে তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি কিন্তু এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা পারচেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনারা একসঙ্গে যদি আমাদের কাছ থেকে নয়টা পণ্য কিনেন তাহলে দশটা মাঠে ফ্রি পাচ্ছেন।
হুম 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 একমাত্র কিন্তু এখানে এই শপে, এই মার্কেটে কিন্তু আব্দুল্লাহ গার্মেন্টস এই অফারটা দিয়ে
হ্যাঁ, এই পণ্যগুলো দিচ্ছে। আর এগুলো আপনি অ্যাভেলেবেল এই কালেকশনগুলো সব জায়গায় পাবেন না, শুধু আমাদের কাছে আব্দুল্লাহ গার্মেন্টসই পাচ্ছেন। আসলে এগুলো বিভিন্ন ধরনের কালেকশন আমাদের এখানে আছে, সব তো দেখানো সম্ভব না, কিছু কিছুগুলো আপনাদের এখানে আমরা দেখাচ্ছি বের করে। এই একটা কালেকশন, তারপরে এই যে এই একটা আছে, এটার মধ্যেই ব্ল্যাকের মধ্যে আছে একটা ব্ল্যাক কালেকশন, সেম মালই, জাস্ট এটা হচ্ছে কালারটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক।
সেম ব্ল্যাকের ভিতরে আর কি। হুম অনেকে ব্লু পছন্দ করে, অনেকে ব্ল্যাক পছন্দ করেন, তো সেক্ষেত্রে প্রাইসটা তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ, অনেকে ব্লু পছন্দ করে, অনেকে ব্ল্যাক পছন্দ করে, কারণ তিনশো পঞ্চাশ একদম সবগুলো একই প্রাইস।
ওকে দেন দেন এরপরে
এরপরে একটা আছে আপনার ওই যে এই যে কালারটা খুব সুন্দর কালার, এটা পেস্টের মতন কালারটা মনে হয়, পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ এলটি গ্রিন বলে।
হুম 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 অনেক সুন্দর আরেকটা। হ্যাঁ হ্যাঁ এলটি গ্রিন যাকে বলা হয়।
আর গলাটা দেখছেন একদম পাইপিং করা, চারোদিকে পাইপিং করা এবং হাতার মধ্যেও কম্বাইন করা আছে এটা।
হুম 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 অনেক সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট স্টিকার দেখে অবশ্যই বুঝতে পারছেন না।
হ্যাঁ, স্টিকার দেখে বুঝতেছেন একদম অরিজিনাল কালেকশন এগুলো যা দেখতেছেন।
একটা লোগো আছে, ঠিক আছে,
হ্যাঁ, সাইডে আবার একটা লোগো আছে, এগুলো পরলে খুব ভালো লাগবে।
এটা সাইজ আছে তো না?
সাইজ আছে, এগুলো সাইজ ছোট বড় সাইজ দেওয়া যাবে, বিভিন্ন টাইপের সাইজগুলো দেওয়া যাবে।
ওকে,
তারপরে একটা আছে এইটার মধ্যেই ব্লু কালেকশন, বিভিন্ন টাইপ কালার আছে, সবগুলো তো আর বের করতে পারি না, কিছু কিছুগুলো বের করে দেখাচ্ছি। এই একটা আছে ব্লুর মধ্যে, অ্যাশ ব্লুর মধ্যে, অনলি তিনশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন।
তো অনলি তিনশো পঞ্চাশ টাকা কিন্তু পারচেস করতে পারবেন, রাইট। হুম হুম দেশের প্রত্যেকটা জেলা থেকে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কন্ডিশনে যদি কেউ প্রোডাক্ট যদি নিতে চান, সর্বনিম্ন এখান থেকে বিশ পিস প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ, সর্বনিম্ন
আর সর্বনিম্ন যারা বিশ পিস নেবেন তারা তিনশো টাকায় কিন্তু পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন। আর যদি কেউ কেউ যে এক দুই পিস করে নিতে চায় তারাও আমাদেরকে হয়তো নিতে পারবে আমাদের কাছ থেকে, সমস্যা না, আমাদের শপেও আসতে পারবেন। এবং যদি আপনি অর্ডার করেন আমরা আপনাকে এটা কুরিয়ার করে দিতে পারবো ঢাকার বাইরে, এবং আমরা সব জায়গায় কুরিয়ার করে থাকি আর কি,
এখান থেকে কিন্তু আপনি কোনো প্রতারিত হবেন না, কারণ আপনার যদি মনে করেন আপনার ডিরেক্টলি শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন সেটাও নিতে পারবেন। আর আমাদের ভিডিও অবশ্যই দেখতেছেন, আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্য লিঙ্ক দেওয়া থাকবে, আপনি লিঙ্কের মাধ্যমে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
সেটাও নিতে পারবেন, করতে পারবেন।
দেন এরপরে
এরপর নেক্সট হচ্ছে আপনার এই যে জিপারের মধ্যে, হাফ জিপারের মধ্যে, কেউ কেউ বলে যে হাফ জিপারের মধ্যে আছে কিনা, আমরা হাফ জিপারের অনেক কালেকশন রাখছি।
আচ্ছা নেক জিপার যেটা বলা হয়, হাফ জিপার, ঠিক আছে, এখান থেকে জিপার কিন্তু খোলামেলা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট খোলামেলা করা যাবে। আর এবং এই যে সাইজটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, এটা ছোট বড় সব ধরনের সাইজ আছে, একবার intact size level, tag level সব ধরনের মালগুলো আছে।
হুম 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 কেয়ার লেভেল সব কিছু দেওয়া আছে এখানে।
হ্যাঁ দেওয়া আছে, রেগুলার ফিটের,
আর প্রত্যেক যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট সেহেতু কিন্তু কেয়ার লেভেল ইউজ করা আছে এবং টপ লেভেল সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে
আর এগুলো সাইজ আছে বিভিন্ন, আর এগুলো প্রাইস অনলি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ একদম অনলি সাড়ে তিনশো টাকা।
ওকে দেন এরপরে
এই একটা আছে হাফ জিপারের মধ্যে নেক্সট কালার আর কি, কালার তো অনেক, কালো, ব্লু, অ্যাশ সব ধরনের কালার আছে, কিন্তু আমরা কিছু কিছু কালার, সব কালার তো দেখানো সম্ভব না।
হুম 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 সম্ভব না, রাইট না?
হ্যাঁ, কিছু কিছু কালার দেখাচ্ছি, সেগুলো আপনি দেখেন খুব সুন্দর কালার, একবারে সফট, একবারে স্মুথ।
হুম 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 যারা অনেক অনেক মোটা হয়তো বা বিভিন্ন ধরনের পোশাক প্রোডাক্ট মিলতেছে না, তো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো এখান থেকে কিন্তু এক্সপোর্টের থেকে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের, হ্যাঁ সেই ক্ষেত্রে এগুলো আমাদের এখান থেকে।
ওকে, এখানে বিভিন্ন সাইজ আছে, তো যার যেরকম সাইজ সেরকম ভাবে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে একটা কালার আছে হাফ জিপারের মধ্যে, এটা হচ্ছে আপনার স্লিম সাইজের মধ্যে, ব্লুর মধ্যে slim size, Starting medium থেকে শুরু করে এটা সাইজ চাইলেও আপনারা সাইজ দিতে পারবেন, বড় ছোট সব ধরনের সাইজ।
ওকে, দেন এরপরে হুম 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 এটা ব্লুর ভিতরে অনেক সুন্দর একটা colour, হুম crush. প্রাইস কত ভাই এটা প্রাইস?
প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ, সবই সাড়ে তিনশো টাকা।
এখান থেকে যে প্রোডাক্টই নেন না কেন সবগুলো প্রোডাক্টের কিন্তু আপনি তিনশো পঞ্চাশ টাকা পারচেজ করতে পারবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
আর একটা আছে আপনার হলো স্টাইপের মধ্যে, সাদা স্টাইপের মধ্যে, সাথে আবার একটু টু পার্টের মধ্যে।
হুম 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 two part two part two পার্টের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, টু পার্টের মধ্যে অনেক সুন্দর কালেকশন।
এখানে এবং হোয়াইট এবং ব্লুর ভিতরে একটা কম্বিনেশন করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
আর এগুলো প্রাইস কিন্তু অনলি তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু এগুলো বাইরের সবে কিন্তু হাজার বারোশো টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়, বারোশো টাকা, পনেরোশো টাকা অনেক দামে সেল হয়, কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইস সাড়ে তিনশো, অনলি মাত্র সাড়ে তিনশো।
যারা অবশ্যই যারা এক্সপোর্ট সম্পর্কে বোঝেন অবশ্যই তারা জানেন, কারণ একটা প্রোডাক্ট তৈরি করতে বাংলাদেশে কত সেন্ট ইউজ করা হয় এবং বাইরের বাইরে কত কত ডলারের প্রোডাক্টগুলো কিনে, তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকা কিছুই না, এখান থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ওকে,
এই একটা আছে ফুল জিপারের মধ্যে, এই ফুল জিপারের মধ্যে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো কালার, মিনিমাম সাত থেকে আটটা কালার, কালো, ব্লু, অ্যাশ সব ধরনের কালার এগুলো আছে।
হুম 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 এই এই ফুল জিপারের যেগুলো আছে সেগুলোর ভিতরে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ভিতরে গেঞ্জি বা শার্ট পরতে পারবেন, পরে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের, হ্যাঁ পরতে পারবেন।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আসলে
এই যে একবারে টোটালি আপনার চেইন খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। হ্যাঁ, আর এগুলো যে কোনো জিনিস দিয়ে পরতে পারবেন, কালার হবে ভেরিয়েশন অনেকগুলো, অনেক কালার আছে।
অনেক আছে, রাইট? রাইট,
আর এটাও পাচ্ছেন আপনি অনলি সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
অনলি সাড়ে তিনশো টাকা কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমরা আপনাদের নেক্সট কিছু প্যান্টের কালেকশনগুলো দেখাবো, কারণ আমরা এতক্ষণ সোয়েটার দেখাইছিলাম শীতের জন্য, আর বারো মাসে আমরা হলো প্যান্ট সেল করি।
হুম
হ্যাঁ, সবসময় আমাদের কাছে এই যে এটা হচ্ছে স্পিড ফিল্ডের প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, স্টিচ ফিল্ডের স্টিচ প্যান্ট।
স্টিচ না এগুলো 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 নেট ডেনিম নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নেট ডেনিম হচ্ছে ফুল নর্মাল ডেনিমের মধ্যে, কিন্তু এটা হচ্ছে আপনার একবার অরিজিনাল সেট আপের স্পিড ফিল্ডের অরিজিনাল মাল একদম।
হুম, অরিজিনালি এক্সপোর্ট, এখানে আপনার লোগো দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে, স্টিকার লেভেল এবং কোড লেভেল সবকিছু দেওয়া আছে,
এই দেখেন সাইজ, হ্যাঁ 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 সব দেওয়া আছে একদম পারফেক্টলি। আর এগুলো আপনার অনলি সাড়ে তিনশো টাকায় প্রাইসগুলো, কোনো দামাদামি নাই, কোনো মূল্যমূল্য করতে হবে না আমাদের কাছ থেকে এসে। কিন্তু এই প্যান্টগুলি আপনি নর্মালি দেখা যায় বারোশো, পনেরোশো, ষোলোশো টাকাও সেল করে বড় বড় শোরুমে।
যেহেতু যেহেতু এক্সপোর্টের প্যান্ট।
হ্যাঁ, এক্সপোর্টের প্যান্ট, অরিজিনাল প্যান্টগুলো এগুলো। আর আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে তিনশো টাকায়, সবসময় একটাই প্রাইস সাড়ে তিনশো টাকা।
হুম হুম
আর হচ্ছে আপনি নয় পিস প্যান্ট কিনলে এক পিস ফ্রি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
হ্যাঁ, এছাড়া আমরা নেক্সট চলে গেলাম, এই একটা হচ্ছে আপনার নেট ডেনিমের মধ্যে, নেট ডেনিমের মধ্যে অ্যাশ কালারের মধ্যে জিন্সটা খুব সুন্দর।
হুম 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 অনেক সফট এই প্যান্টগুলো।
হ্যাঁ, সফট এবং হচ্ছে আপনি নিচে কোনো কাজ করা লাগবে না। অনেক ভাইয়ের আছে এক্সপোর্টের সাইজগুলো স্লিম সাইজ পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে সব ধরনের স্লিম সাইজ আছে এবং বড় সাইজও আছে।
হুম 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 সাইজ আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার টোটালি আপনার একত্রিশ থেকে শুরু করে একদম চল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হুম হুম হুম
এগুলো সব ধরনের সাইজ আছে আমাদের কাছে আর কি। এই যে প্যান্টটা দেখেন পুরো সেট হবে এবং বাটন ফ্লাই, সামনে বাটন ফ্লাইয়ের মধ্যে ফিটিংসগুলো একদম একুরেট শেপলে আসবে এই মালগুলো।
ওকে,
এই যে দেখছেন ভাই?
এক্সপোর্ট চেনার যে উপায়গুলো হচ্ছে আপনার এখানে যে এই বাটন আছে এবং ইভেন আপনার যে পকেটে যে বাটনগুলো দেওয়া আছে এই বাটন হচ্ছে সিমিলার হতে হবে, তাহলে বুঝবেন যে এক্সপোর্টের প্রোডাক্টগুলোতে এই জিনিসগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ বাটনগুলো আছে, হ্যাঁ একবার সব, হুম সবগুলো,
ওকে ওকে
হ্যাঁ একদম অরিজিনাল সেট আপ আর কি, স্লিম ফিটের। তারপরে এই যে এই একটা আছে হচ্ছে আপনার একটু হালকা স্কেচ করা, স্কেচ করার মধ্যে অনেক ভাইয়ের আছে যে ভাই স্কেচ করা প্যান্ট পাচ্ছি না, আমাদের কাছে নিউ মডেলের অনেক স্কেচ করা প্যান্ট আসছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
হুম ওকে
এগুলো পাচ্ছেন আপনি কিন্তু সেম প্রাইজে ভাইয়া সাড়ে তিনশো টাকায়।
তিন তিনশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ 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 একদম অনলি সাড়ে তিনশো টাকায় পাচ্ছেন। এই যে ব্যাকগ্রাউন্ডও ডিজাইন আছে, এটা ফুললি ব্যাকগ্রাউন্ডের ডিজাইন আছে।
হুম হুম স্কেচ করা আছে দুই পার্টি, অনেক ভালো, অনেক সুন্দর আর কি।
হ্যাঁ
ওকে দেন এরপরে ভাই
হ্যাঁ একটা আছে নেট ডেনিমের মধ্যে ফুল ব্ল্যাক, হ্যাঁ একদম ব্ল্যাকের মধ্যে, একদম স্লিম ফিটের মধ্যে, কোনো কাজ কাম কিছু করা লাগবে না, একদম পারফেক্টলি খালি পরলে হবে যে কোনো সাইজে।
হুম হুম ব্ল্যাকের ভিতরে আর কি। হুম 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 এটা প্রাইস কত ভাই?
এটাও প্রাইস পাবে সাড়ে তিনশো টাকা ভাই, অনলি সাড়ে তিনশো।
অনলি কিন্তু সবগুলো এখান থেকে সাড়ে তিনশো টাকা পারচেজ করতে পারবে, রাইট?
হ্যাঁ কত সুন্দর জিনিস দেখছেন, এগুলো অন্য শপে গেলে কিন্তু মিনিমাম আটশো নয়শো টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে সাড়ে তিনশো টাকায়।
হুম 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 হুম
এই একটা আছে আপনার নর্মালি সামনে স্কেচ সিম্পল সিটের মধ্যে, হালকা ফেডের মধ্যে, এই মালগুলো পাচ্ছেন সেম প্রাইজে কিন্তু।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একদম সর্বোচ্চ প্রাইস, সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে, একদম হোলসেল প্রাইজে, একদম হ্যান্ড করা মালগুলো এগুলো পাচ্ছেন অনলি সাড়ে তিনশো টাকায়, একদম হান্ড্রেড ফ্রেশ, কোনো ধরনের প্রবলেম পাবেন না, হান্ড্রেড ফ্রেশ, সাড়ে তিনশো টাকা অনলি সাড়ে তিনশো, দেখছেন।
ওকে হুম হুম এগুলো ফ্রেশ না? রাইট।
তারপরে যে একটা আছে ছোট সাইজের, যাদের ছোট কিছু স্লিম সাইজের অনেক মানুষ আছে যে স্লিম সাইজের মালগুলো খুঁজে পাওয়া যায় না এক্সপোর্টের, কিন্তু এগুলো হচ্ছে একদম স্লিম সাইজের ছোট সাইজের মালগুলোই আমরা পেয়ে গেছি।
হুম হুম
হ্যাঁ এগুলো হ্যাঁ ওয়াশের মধ্যে, এটাও পাস প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো।
হুম হুম ওয়াশের এগুলো অনলি সাড়ে তিনশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ একদম সাড়ে তিনশো টাকার মধ্যে, ব্যাকগ্রাউন্ডও ডিজাইন আছে খুব সুন্দর ফেডের মধ্যে, দেখছেন।
ওকে হুম হুম ওকে
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে, সাইডে লেস, সাইড লেজের মধ্যে অনেকটা আছে যে সাইড লেজের মধ্যে, হ্যাঁ এই এইটা টিকটকের মধ্যে, হ্যাঁ সামনে স্কেচ আছে এবং সাইড লেজ আছে ব্ল্যাকের মধ্যে, এই প্যান্টও সুন্দর, অনলি তিনশো পঞ্চাশ টাকায়।
তাহলে লেজের ভিতরে যারা খুঁজতেছেন তাদের জন্য এটা টিকটক, টিকটক ব্র্যান্ড না? হুম হুম অনলি অনলি তিনশো পঞ্চাশ টাকা। ওকে
তারপরে একটা আছে স্লিম ফিটের মধ্যে আপনার লাইট কালার, হ্যাঁ এই মালটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো।
ওকে
হ্যাঁ তারপরে একটা আছে আপনার নেলসন ব্র্যান্ডের মধ্যে হালকা গ্লেজ মালটা, এটাও পাচ্ছেন আপনি সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো। এবং পরে খুব মজা পাওয়া যাবে এই কালারগুলো। আর এগুলো আপনার দুই বছর তিন বছর ইউজ করলে দেখা যায় একটা কালার চেঞ্জ হবে না, হ্যাঁ যা আছে ঠিক তাই থাকবে।
চেঞ্জ হবে না, এক্সচেঞ্জ হবে।
এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা একটা ডিজাইন আছে, এই দেখেন, দেখছেন সুন্দর একটা ডিজাইন আছে, হ্যাঁ উইপ করা আছে।
হুম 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 ব্যাকগ্রাউন্ডে পকেটে অনেক সুন্দর একটা ডিজাইন আছে, ওয়েব করা আছে,
এগুলো পরলেই কিন্তু খুব ভালো লাগে, দেখার পরেও যেরকম লাগে পরার পর অন্যরকম লাগে এই কালারগুলো।
অনেক সুন্দর, রাইট।
হ্যাঁ এই একটা আছে আপনার ব্লুর মধ্যে, একটু দেখাইছিলাম মনে হয়, ছোট সাইজ স্লিম, বিভিন্ন ধরনের সাইজ আছে।
হুম হুম ওকে
এগুলো স্টার্টিং এ আপনার আঠাশ থেকে শুরু করে আমরা একদম আটত্রিশ পর্যন্ত সাইজ দিতে পারবো এই কালেকশনগুলো, একদম পারফেক্টলি আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
ওকে রাইট। দেন এরপরে
হ্যাঁ এরপর আছে গ্যাভারিন কিছু কালেকশন আমাদের আসে, আপডেট কিছু গ্যাভারিন কালেকশন আছে, দেখান তো নুরু ভাই।
এই যে এই একটা মাল আসছে আমাদের কাছে একদম সফট। অনেকে আছে যে সফটের কিছু কালো প্যান্ট চায়, এই প্যান্টগুলো আমরা হয়তো নিয়ে আসি নিউ মডেলের মধ্যে, লিভেন্ডের, একদম সফট, পরলে মনে হবে না যে আপনি প্যান্ট পরছেন, খুবই সফটের মধ্যে এই কাপড়গুলো।
প্যান্ট পরে আছে, রাইট,
হ্যাঁ, একবারে পরলে অরিজিনাল কালেকশন এক্সপোর্টের মধ্যে সিম্পল কালেকশন। এই যে ব্যাকগ্রাউন্ডের পকেট একটু দেখেন, সিম্পল।
মানে অনেকটা ফর্মাল আর কি।
হ্যাঁ, আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল সাইজ পাবেন। এই যে এটা হলো নর্মালি আমাদের এখানে আছে বত্রিশ কোমর, এটা থেকে আপনার চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ পর্যন্ত কোমর দেওয়া যাবে এই ব্ল্যাকগুলোর মধ্যে, এবং ভেরিয়েশন আছে কালারের মধ্যে এগুলো। এই একটা আছে আপনার প্রিন্টের মধ্যে, হালকা প্রিন্ট, হ্যাঁ গ্যাবার্ডিন হালকা প্রিন্টের মধ্যে।
এগুলো হচ্ছে গ্যাবার্ডিন না?
কাপড়টা হচ্ছে এটা আপনার ব্ল্যাক ফুট কাপড়, কাপড়টা খুব ভালো, নাইস একটা কাপড়।
আচ্ছা, হুম, ব্ল্যাক
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক ফুট কাপড় খুব ভালো কাপড়। এগুলো কিন্তু আপনার লাস্টিং করবে, অনেক দিন লাস্টিং করবে এবং কালার ভেরিয়েশন চেঞ্জ হবে না, যা আছে ঠিক তাই থাকবে।
রাইট, ওকে,
এগুলো রেগুলারলি আপনার যে কোনো সাইজে পাওয়া যাবে আমাদের শপে আসলে, এবং প্রাইজও পাচ্ছেন রিজনেবল সবসময় সাড়ে তিনশো টাকায়, কোনো বার্গেনিং, হ্যাঁ অনলি সাড়ে তিনশো টাকায়।
অনলি সাড়ে তিনশো টাকা। আর যদি কেউ আপনার একদম
এককালীন যদি কেউ আপনার আমার কাছ থেকে নয়টা পণ্য কিনে তাহলে একটা ফ্রি পেয়ে যাবে।
ফ্রি দিবেন, হ্যাঁ,
হ্যাঁ, সেটাই তার চয়েস মতনই নিতে পারবে, যেটা যেটা ভালো লাগে সেটাই নিতে পারবে।
এটাই হচ্ছে ধামাকা অফার।
হ্যাঁ, এটাই ধামাকা অফার, সাড়ে তিনশো টাকায় সবগুলো প্যান্ট, একদম কত সুন্দর সুন্দর প্যান্ট এগুলো আপনার।
অনেক প্যান্ট আছে।
হ্যাঁ, এই একটা আছে আপনার হলো অ্যাঞ্জেলো ব্র্যান্ডের, এটাও পাচ্ছেন সেম প্রাইজে, অনলি সাড়ে তিনশো।
আচ্ছা, ওকে, এগুলো সাড়ে তিনশো টাকায়, অনেক সুন্দর সুন্দর প্যান্ট, অরিজিনালি ব্র্যান্ড।
হ্যাঁ, স্লিম পিরে কত সুন্দর প্যান্ট দেখছেন, এগুলো সেম প্রাইস সাড়ে তিনশো, বারো মাসে একটাই প্রাইস আমাদের, সবসময় সাড়ে তিনশো।
আর আপনাদের শপে আসতে গেলে কোথায় নামতে হবে? এটা
আমাদের এই শপে আসতে হলে আপনার Dhaka college New Market, Dhaka কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, হ্যাঁ মোদি আবদুল্লাহ গার্মেন্টস একশো তিরিশ নাম্বার শপ।
চন্দ্রিমা সুপার মার্কেট। ওকে, দেন এরপরে
তারপরে আসছে হচ্ছে আপনার এই যে কালারিং এর মধ্যে খুব সুন্দর একটা কালার, কালারিং। হ্যাঁ, কিছু কালারিং এর প্যান্টও অনেক ভাইয়েরা চায় রানিংলি, এগুলো কিন্তু আপনার ইয়াং ছেলের থেকে শুরু করে, হ্যাঁ কফি কালার খুব নাইস একটা কালার, ক্রস কাটিং এর মধ্যে, এই যে ক্রস কাটিং এর মধ্যে এগুলো যেরকম আপনার অফিস টফিস সব কিছুই করতে পারবে এই কালারগুলো।
কফি কালার, এটা অনেক সুন্দর একটা কালার। হুম হুম, ফর্মাল টর্মাল সব কিছু করা যাবে
হ্যাঁ, সব কিছু করা যাবে, একদম ক্যাজুয়াল ভাবে পড়তে পারবে।
ক্যাজুয়াল ভাবে।
কত সুন্দর প্যান্ট দেখছেন।
হুম, অনেক সুন্দর একটা।
হ্যাঁ, তারপরে আছে হচ্ছে আপনার কালার, সবগুলো তো কালার দেখানো সম্ভব না, যেরকম অনেক আছে একটু বিগ সাইজের মধ্যে গ্যাবার্ডিন চায়, যেরকম এই যে এই একটা মাল আছে, হ্যাঁ মোটা কোমর, যাদের চল্লিশ পঞ্চাশ ষাট কোমর, তাদের জন্য আমরা আজকে কিছু গ্যাবার্ডিন দেখাচ্ছি।
যাদের কোমর অনেক মোটা আর কি, সেক্ষেত্রে।
এই গ্যাবার্ডিনগুলো অ্যাভেলেবলি সাইজ পাওয়া যাবে। এটা হচ্ছে আপনার ব্যানানা রিপাবলিকের গ্যাবার্ডিন, খুব সুন্দর, কারণ লুজ ফিটিং এর মধ্যে অনেক আছে লুজ ফিটিং এর গ্যাবার্ডিন খুঁজতেছে, আমাদের কাছে চলে আসেন, সব ধরনের গ্যাবার্ডিন আছে।
হুম,
যেরকম এটারই সাত আটটা কালার আছে।
রাইট।
হ্যাঁ, অনলি অনেক সবগুলো সাথে সাইজ আছে অ্যাভেলেবেলি, স্টার্টিং এর থেকে চৌত্রিশ থেকে শুরু করে একদম চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ পর্যন্ত কমর আছে।
আর এগুলো সাইজ আছে না? রাইট,
আর এগুলো প্রাইস কিন্তু সেমই সাড়ে তিনশো, অনলি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আর নয়টা পণ্য কিনলে আপনি একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে,
এই দেখেন আরেকটা আছে স্লিম সাইজের মধ্যে, ইজি ব্র্যান্ডের, এটা হচ্ছে হ্যাঁ থার্টি ওয়ান কোমর, থার্টি টু কোমর, এগুলো আপনার বড় বড় সাইজও আছে আমাদের কাছে।
ইজি ব্র্যান্ড,
এটাও প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো টাকা।
অনলি সাড়ে তিনশো টাকা। রাইট,
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার ওই যে ব্লুর মধ্যে ব্যানানা রিপাবলিকের, ওই যে যেটার কথা বললাম, এটা সাইজগুলো ছয়টা সাতটা কালার। এটা আছে আপনার ব্লু আছে, হ্যাঁ এটা ব্লুর ভিতরে, হ্যাঁ বিভিন্ন কালার, একবারে কালারের কোনো সব তো দেখানো সম্ভব না ভাই।
ব্লুর ভিতরে এটা বিভিন্ন কালার রয়েছে।
এই যে প্রিন্টের কিছু কালেকশন আছে বল প্রিন্টের মধ্যে, ব্ল্যাক বল প্রিন্ট, হ্যাঁ স্টিচ কাপড় এবং ফুল স্টিচ ইজির মধ্যে, একদম ফুললি ইজি কিন্তু এই প্যান্টগুলো, আর একদম সফট।
বল প্রিন্টের ভিতরে এগুলো স্টিচ কিন্তু প্রত্যেকটা স্টিচ এমব্রয়ডারি,
আর পরার পরে, হ্যাঁ পরার পরে খুব সুন্দর ফিট হবে কিন্তু এগুলো, হ্যাঁ স্মুথ একদম।
অনেক সফট এবং হুম রাইট।
এই যে এই একটা কালার চলে গেল, হ্যাঁ দুই পাটটা, এগুলো প্রাইস কিন্তু সেম প্রাইস সাড়ে তিনশো।
এগুলো কিন্তু দুপাট্টা
আমাদের এখান থেকে সবই নেবেন সাড়ে তিনশো টাকা, কোনোটাই বার্গেনিং করা লাগবে না, দামাদামি মূলমূলি করা লাগবে না। এই একটা আছে বল প্রিন্টের, এটা হচ্ছে আপনার মাস্টার কালার বলে, হ্যাঁ সুন্দর একটা কালার, এগুলো যে কোনো জিনিস দিয়ে পরা যাবে, অনলি সাড়ে তিনশো টাকায়।
মাস্টার কালার, অনেক সুন্দর একটা ভিতরে। অনলি সাড়ে তিনশো টাকায় গেলে পারচেস করতে পারবেন।
জি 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 জি। আর স্টিচ এক দেখেন ফুল স্টিচ প্যান্টগুলো একদম স্পিড ফুলের আর কি।
অনেক অনেক স্টিচ, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। এটা
এই একটা আছে আপনার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে all over print আর কি, সিম্পল,
হুম all over print এটা, হুম ব্ল্যাকের ভিতরে। ওকে, অনেক সুন্দর কিন্তু এটা, রাইট। এটা প্রাইস তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, যেটি নেবেন তিনশো পঞ্চাশ।
ওকে,
এগুলোর কালার আছে, আমাদের এখন সামান্য কিছু কালার দেখালাম, এগুলোর মধ্যে অনেক কালার দেওয়া যাবে। এই দেখেন কালেকশনগুলো দেখছেন, বিভিন্ন টাইপের কালেকশন।
হুম হুম অনেক আউটলেটে অনেক ধরনের কালেকশন রয়েছে, প্যান্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ যে কোনো গ্যাবারিনের যে কোনো কালারগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন আসলে। আর প্রাইসগুলো একটাই সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো। এই যে গ্যাবারিন স্লিম সাইজের গ্যাবার্ডিন এবং বিগ সাইজের গ্যাবার্ডিন লাগবে, সব ধরনের গুলো, হ্যাঁ সব ধরনের গ্যাবার্ডিনগুলো পাচ্ছেন, সব ধরনের গ্যাবার্ডিনগুলো পাচ্ছেন আপনি এই প্রাইসে। হ্যাঁ তারপরে এই যে দেখেন জিন্সও আপনার সব ধরনের কালেকশন পাচ্ছেন। হ্যাঁ আঠাশ থেকে শুরু করে একদম চল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশ, ষাট কোমর লাগলো আমাদের শপে আসলে আপনার হয়তো আমরা সাইজগুলো দিতে পারবো, বিভিন্ন ধরনের সাইজগুলো দিতে পারবো। এ দেখেন প্রচুর কালেকশন, কালেকশনের কিন্তু শেষ নাই।
হুম আপনাদের আউটলেটে অনেক কালেকশন।
এন্ড সব কিন্তু আপনাদের কিন্তু দেখানো সম্ভব না ভাইয়া, আমাদের যেগুলো সময় সীমিত অনুযায়ী দেখানো হয়েছে। তারপরে এই যে দেখেন শীতের সোয়েটারগুলো, এক এক কিন্তু এক এক কালার কিন্তু সোয়েটারগুলো আমাদের। আর এগুলো আপনারা মনে করেন যে সব ধরনের জিনিস দিয়ে কিন্তু পরা যায়, সব ধরনের জিনিসগুলোই পরতে পারবেন এইগুলো সোয়েটারগুলো। হ্যাঁ হ্যাঁ।